চলো একটু এদিক ওদিক ঘুরি, ঘুরে তারপরে মেয়েদেরকে নিয়ে রেস্টুরেন্টে খেয়ে তারপরে বাড়িতে চলে যাবো। চলো। সন্ধ্যা হলে জানলা দরজা বন্ধ করো, আর ভোর হলে জানলা দরজা খুলো, এটাই তো নিয়ম, তাই না বন্ধুরা? সকালে সূর্যের আলো ঢুকবে ঘরে, তাহলে তো ভালো লাগবে না? আর এই দেখো, সকালে উঠে গেলে আমাদের মতো সাধারণ ঘরের গৃহবধূদের সবার প্রথমে যেটা মনে পড়ে, বাসি ঘরটা সাঞ্জ করা। মানে সাঞ্জ করাটা মানে হচ্ছে বাসি ঘরটা শুরু সুরে শ্যামায় জল দাও, তাহলে সেটা সাঞ্জ হয়ে যায়। তো আমরা তো তাই করি, তাহলে আমাদের আর কি সাহায্য হয়ে যায়। তো অনেকের মধ্যে অনেক নিয়ম আছে। তো চলো তারপরে এই দেখো আমি স্নান করে পুজো করে এসে গেছি। তার মাঝে অনেক কাজ হয়ে গেছে, সব কাজ তো আর ক্যামেরা নিয়ে সম্ভব হয় না, তাহলে অনেকটা দেরি হয়ে যায় বন্ধুরা, ভিডিওটা আধা ঘন্টার উপরে হয়ে যাবে। সেই জন্য আমি আজকে অনেকটা কাজ একদম স্কিপ করে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে দেখো ধোয়া উঠছে, মানে ধূপকাঠি জ্বালিয়েছি। তো আমার পুজো তো কমপ্লিট হয়ে গেছে। আর প্রসাদ আজকে তোমরা দর্শন করে নাও। আজকে প্রসাদে আছে কদমা প্রসাদ দিয়েছি আজকে ভগবানকে। তো আমার তো এখন পুজো করা হয়ে গেছে। পুজো করে ড্রেস চেঞ্জ করে জামা কাপড়গুলো নিয়ে বেরিয়ে গেছি। আজকে একদম জামা কাপড় কম বেরিয়েছে, অন্য অন্য দিন যে জামা কাপড় বেরোয় আমার, তো তার চেয়ে আজকে অনেক অনেকটা জামা কাপড় কম বেরিয়েছে। যেদিন কম জামা কাপড় বেরোয় না সেদিন আমার ভালোই লাগে, খারাপ লাগে না। কারণ অনেক জামা কাপড় এই ঠান্ডার দিনে ধুতে কী যে কষ্ট এত সকালবেলা, খুবই খারাপ লাগে। তো সারাদিনের মধ্যে দুপুরে জামা কাপড় ধুতে ভালো লাগে, কিন্তু যেহেতু আমি সকালে স্নান করি সেই জন্য আমি জামা কাপড়গুলো সকালে ধোয়াই পছন্দ করি।
Hi friends, good morning and welcome back to my channel Jhumpa লাইফস্টাইলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছে। আজকে রবিবার আর আজকে first January, happy new year. আর এখন সকাল দশটা বাজে। আমার ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। বড়দের সবাইকে প্রণাম এবং ছোটদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে। সকালে উঠে গেছে, অনেক দেরিতে উঠে গেছে আটটার সময়। আর উঠে স্নান পুজো বাসি সমস্ত কাজ হয়ে গেছে, হয়ে জামা কাপড় মেলে এই যে এখন আসলাম। এখন এসে যে আমার বর আর আমার ছোটো মেয়ে উঠেছে, আমার বড় মেয়ে এখনও শুয়ে আছে। তো আমার বড় মেয়ে
আমি মনে হয় আটটার দিকে শুয়েছিলাম, তিনটার দিকে।
ও তিনটার দিকে শুয়েছে, এখন উঠলো তাই বলছে। তো চলো আমার ভিডিওটা স্টার্ট করা যাক। আশা রাখছি তোমাদের কাছে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো আমার ছোট মেয়েকে আমি বড় মেয়েকে এখন ডেকে তুলি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া রে, কোথায় ছিলে গিয়া?
দেখো আমার ক্ষেত্রে সব কিছুই উল্টো হয়ে যায়। এই যে যেমন দেখো আমি মেয়েকে গান গেয়ে তুলছি ওকে, তারপরে মেয়েকে ডেকে চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি তেলটা বাড়ন্ত হয়ে গেছে, তো তেলটা আমি তাড়াতাড়ি করে ঢেলে নিচ্ছি, কারণ আমার তো এখন রান্না করতে হবে। সেই জন্য সবার আগে প্রথম দরকার যেটা রান্না করার সময় সেটা হচ্ছে তেল। তো তেলটা আমি ঢেলে নিই। তো এখন এই যে দেখো সকালের জন্য একটু ভাজা ভাজা করছি, সব কিছু দিয়ে আলু, বেগুন, পেঁয়াজ, পেঁয়াজ কলি দিয়ে ভেজে ভেজে ভাজা ভাজা করে নিয়েছি। এই জিনিসটা না খেতে আমার বেশ ভালো লাগে, তার মধ্যে যদি মোরলা মাছ থাকে না, ও জমে ক্ষীর হয়ে যায় এই জিনিসটা আমার কাছে।
দেখো বন্ধুরা, এখানে হবে সিম চচ্চড়ির জন্য সিম কেটে নিয়েছি, আর এখানে হবে শুকনো মাছের চাটনি হবে। দেখে পেঁয়াজ রসুন লঙ্কা কেটে নিয়েছি, এই যে রসুন এই যে লঙ্কা শুকনো মাছে বেটে দিব। আর এই যে আমার ছোট মেয়ের খিচুড়িও হয়ে গেছে, ছোট মেয়েকে খিচুড়ি খাওয়াবো। আর ওই যে ভাত হয়ে গেছে। তো চলো এখন, হাই ফ্রেন্ডস, এখন রান্না করব সিম চচ্চড়িটা। আমি রান্না করব বলে তেল দিয়ে নিলাম। আর আমার রান্না শুকনো মাছের চাটনি আর একটা সবজি করলাম, সেটা দেখলে চচ্চড়ি টাইপের আর কি, পেঁয়াজ কলি দিয়ে, সেটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সিম চচ্চড়িটা করে নিব। আর ওইখানে দেখ দেখছো তোমরা আমার মেয়েরা খেলছে। আর এখানে যে এঁঠো বাসনটা পড়ে আছে এটা সেটা আমরা আর কি খেলাম, ভাত খেলাম, সকালে ভাত খেলাম। সকালে ভাত খেয়ে তোমাদেরকে সেদিন বললাম, মনে হয় সিমগুলো দিয়ে দিত একটু। তো সেদিনকে বললাম যে ওষুধ এনেছে, ওষুধ খাবো। সেদিনকে আমি ওষুধটা খাইনি, আজকে খেলাম, ফার্স্ট আজকেই খেলাম। মানে আমার তোমাদেরকে বলেছিলাম আজ থেকে তিন চার মাস আগে আমার কানের প্রবলেম চলছে, তো কানের প্রবলেম ঠিক হয়ে গেছে, কিন্তু <clears throat> কেমন একটা শো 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 শব্দ করে আর কানের ভেতর কীরকম একটা লাগে। তো সেই জন্য ডাক্তারকে ফোন করেছিল, ডাক্তারবাবু নেই, তো ফোন করে ওষুধ আনানো হয়েছে, মানে এরকম এরকম প্রবলেমের কথা বলে ওষুধ আনা হয়েছে। তো ওষুধটা খেলাম, সেদিন আমি খাইনি। আমার ওষুধ খেতে ভালো লাগে না, আমার ওষুধ খেতেই কেমন ভয় লাগে ওষুধ খেতে। মানে ছোটোবেলায় একবার ওষুধ খেয়ে আমার অসুস্থ হয়ে গেছিলাম, তারপর থেকে কেন না যেন কোনো রকম কোনো ওষুধ খেতেই ভয় লাগে। তো ওষুধটা খেলাম, আমার বর বাড়িতে ছিল, তো আমার বর চলে গেলো, ভাত খেয়ে চলে গেল। আমিও খেয়েছি, আমার বড় মেয়েও হ্যাঁ সব দিয়ে দে। তো এখন শুকনো মাছের চাটনি আর কালকের বাসি ছিল, আর যে চচ্চড়িটা করেছিলাম সেটা দিয়ে ভাত খেয়ে নিলাম। আর এখন সিম চচ্চড়িটা করে খাওয়া হয়ে যাবে। আর বিকেলে যদি আমার বর তাড়াতাড়ি আসে, মানে তিনটের মধ্যে যদি বাড়িতে ফিরতে পারে, বলে গেছে আমাদেরকে নিয়ে ঘুরতে যাবে। কোথায় যাবে সেটা তো আমাদের গ্রাম, এটা তো আমাদের গ্রাম অঞ্চল, কোথাও সেমন একটা ঘোরার মতো নেই জায়গা, তবুও ছোটো মোটো একটা জায়গা আছে, তো সেখানে যাব মেয়েদেরকে নিয়ে।
তো চলো ভিডিওটা দেখতে থাকো সঙ্গে। Hi friends, good afternoon. এখন দুপুর একটা বাজে আর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরের যত কাজ ছিল সব পরিষ্কার হয়ে গেছে। আর আমি যা আমার যে আজকে জামা কাপড়গুলো ধুয়েছিলাম, জামা কাপড়গুলো আজকে ভেজাই মনে হয় থাকবে, কারণ আমি ঠিক মতো আর কি ই করতে পারছি না, দিতে পারছি না, সময় পাচ্ছি না। তো কী কী রান্না করছি তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি সেই রান্নাগুলো। তারও ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে। এই দেখো সিম চচ্চড়ি, সর্ষে বাটা, শুকনো মাছের চাটনি, আর এই যে চচ্চড়িটা যে করেছিলাম, আর এটার মধ্যে আছে ভাত। দাঁড়াও লাইটটা দিয়ে নি, তারপরে কথা বলি। তো আজকে কি হয়েছে জানো, আমি যে তোমাদেরকে বললাম যে জামা কাপড়গুলো মনে হচ্ছে শুকাবে না, তো জামা কাপড়গুলো নিয়ে আমি গেছি মাঠে রোদে দিতে। তো মেয়েকে বলে গেছি যে সিমটা বসিয়েছি, সিমটা দেখিস। ও এমন টিভির ধান্দায় বসে আছে, সিমটা আমার পুড়ে গেছে, দেখতে পেলে যে একটু কালো কালো হয়েছে। তো মশলা করা হয়ে গেছে, তো সেই জন্য যেগুলো পুড়ে গেছিলো সেগুলো ফেলে দিয়ে তারপরে ওইটা ওইটুকুই রান্না করে নিলাম। কি করব। তো চলো এখন তো এই যে বড় মেয়ে স্নান করতে যাবে, এখন বাজে দুপুর একটা, এখন যাবে ও স্নান করতে। এই যে শরীরে তেল দিচ্ছে, জল গরম বসাবো, জল গরম হয়ে গেলে, মনে টিভিটা একটু কমাও, শোনা যাচ্ছে না। তো জল গরম হয়ে গেলে তারপরে স্নানে চলে যাবে। তো স্নান করে আসবে, একটু কিছুক্ষণ পরে স্নান করে আসবে। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কিছুক্ষণ পরে। তো চলো। হাই ফ্রেন্ডস, এখন বিকেল সাড়ে তিন চারটে বাজে, সাড়ে তিনটে তো দেখেছি অনেকক্ষণ আগে, তাহলে এখন চারটে বাজে। আর আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি আমার ছোট মেয়েকে একটু রেডি করিয়ে নিয়েছি, আমিও এখন রেডি হতে যাবো। আমি মুখ ধুয়ে আসলাম জাস্ট। তো এখন আমি রেডি হয়ে নেব, কোথায় যাব, কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আগে রেডিটা হয়নি। আর চলো আমি কি পরবো আজকে, অনেক দিন থেকে আমি শাড়ি পরে কোথাও যাই না। এই যে আজকে এই শাড়িটা পরবো, এই শাড়িটা পরবো। এই শাড়িটা আমার বিয়ের প্রথম বছর, প্রথম বছর হ্যাঁ প্রথম বছর আমার বর আমাকে গিফট করেছিল। দেখো এখনও ওরকমই আছে, কারণ কিসের জন্য ওরকমই আছে, আমি শাড়ি পরিই না সেজন্য ওরকমই আছে। তো চলো আজকে আমার বরের দেওয়া জিনিসটা আমি পরে নিই। তো চলো এখনই পরে আসছি। খুব বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। আমার রেডি হতে বেশি একটা সময় লাগলো না, একদম দশ মিনিট সময় লাগলো। দশ মিনিটের মধ্যে আমি রেডি হয়ে চলে এসেছি। আর এই যে আমার বরের দেওয়া শাড়িটা আমি পরে নিয়েছি। তো দাঁড়াও ভালো করে দেখাচ্ছি আমাকে কেমন দেখা যাচ্ছে। আমার বরকে বলি ক্যামেরাটা ধরে দিতে।
হাই, এই যে দেখো শাড়িটা পরে সিম্পল ভাবে একদম শাড়িটা পরেছি, কারণ আমি শাড়ি পরতেই পারি না ঠিক মতো। শাড়ি পরেছি, আর ঠান্ডার দিন সোয়েটার না পরলে চলবে না, সেই জন্য একটা সোয়েটারও নিয়ে নিয়েছি, সোয়েটারও পরেছি। আর শর্ট সোয়েটার আমি পরতে পারতাম, শর্ট সোয়েটার তো এটাই বাইরে বার করা ছিল সেদিন পরেছিলাম, তো সেই জন্য এইটাই পরে নিয়েছি, আর আর বার করলাম না ভিতর থেকে। তো চলো এখন ঘুরতে যাওয়া যাক। হাই ফ্রেন্ডস, দেখো আমরা কোথায় গ্রামের ভিতরে ঢুকে গেছি। তো আমরা যাচ্ছিলাম পার্কে, তো মেয়েদেরকে নিয়ে পার্কে যাচ্ছিলাম যে পার্কে একটু ঘুরে আসি, যাই মেয়েরা একটু খেলবে আনন্দ করবে। তো সেখানে তো পার্ক বন্ধ হয়ে গেছে, মানে বন্ধ দু তিন দিন থেকে বন্ধ আছে। তো আমরা এই যে গ্রামের দিকে ঢুকে গেছি, দেখো কি সুন্দর, শুধু মাঠ আর মাঠ দেখা যাচ্ছে। তো এখানে আর কিচ্ছু দেখার মতো নেই সেরকম, গ্রাম অঞ্চল একদম গ্রাম এখানে। তো চলো একটু এদিক ওদিক ঘুরি, ঘুরে তারপরে মেয়েদেরকে নিয়ে রেস্টুরেন্টে খেয়ে তারপরে বাড়িতে চলে যাব। চলো। তো বন্ধুরা আমরা যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলস বানালাম এতক্ষণ পরে, এখন প্রায় অন্ধকার হয়েই গেছে বললেই চলে, প্রায় অন্ধকার হয়েই গেছে। তো চলো এখন রেস্টুরেন্টে যাওয়া যাক, রেস্টুরেন্টে গিয়ে খেয়ে তারপর বাড়িতে যাব। তো চলো আবার দেখা হচ্ছে রেস্টুরেন্টে গিয়ে।
দেখো বন্ধুরা, আমি গালে হাত দিয়ে বসে আছি। গালে হাত দিয়ে বসে থাকার কারণ আছে, কারণ হচ্ছে এত দেরি হয়ে গেছে, আমাদেরকে কিচ্ছু দিচ্ছে না রেস্টুরেন্ট মালিক। তারপরে এই যে দেখো আমাদেরকে মোমো দিয়ে গেছে, এক প্লেট মোমো দিয়ে গেছে, আর যে চাউমিন দিয়ে গেছিল, আমরা চারজনে শেষ করে দিয়েছি, শেষ চারজনের পাতেই শেষ হয়ে গেছে।
শুভ সন্ধ্যা। এই যে সন্ধ্যার সময় আমার ছোট মেয়ের জন্য আমি দুধ নিয়ে নিয়েছি, আর এই যে চা করছে আমার বড় মেয়ে, চা করছে আমাদের জন্য, লাল চা করছে। আর আমার শ্বশুরমশাই চা হয়ে গেছে, খেয়ে নিয়েছে। তো চলো আমার ছোট মেয়েকে আগে আমি এই দুধটা দিয়ে আসি, চলো।
তো আমার শ্বশুরমশাই এসেছিল সন্ধ্যার পরে ছটার দিকে এসেছিলো, তারপরে আর আমার আর পরে আর কোনো ভিডিও করা হয়নি। ওখান থেকে আসলাম, তারপরে মানে ঘুরে আসলাম, তারপরে কোনো ভিডিও করা আর হয়নি সেরকম। তো এখন থেকে স্টার্ট করলাম আবার। তো আমার শ্বশুরমশাই এসেছিলো, চা খেয়েই চলে গেল। বেশি আমি আর খেতে বললাম তো খেলো না, বললো দুপুরবেলা এমন খেয়েছে বাড়িতে, মানে এমন খাওয়া খেয়েছে আজকে যে খিদে আর নেই। আমি বললাম যে দুটো রুটি করে খেয়ে যাও, বলে না আজকে আর খাবো না, আজকে ঠান্ডা লাগছে তাড়াতাড়ি চলে যাই। তো তখনই ওনার মেজো ছেলে চলে এসেছে, মানে আমার বর ওনার মেজো ছেলে তো চলে এসেছে, দিয়ে আসতে গেল। তো চলো এখন কি রান্না করি। আজকে চাউমিন খেয়েছি, তোমাদের তো সম্পূর্ণটা দেখানোই হয়নি। তো আমাদের এখানে গ্রাম, তো ছোটো মোটো রেস্টুরেন্ট আছে, দু তিনটের মতো আছে, তো সেখানে আমরা যাই। তো কী কী খেয়েছি, চাউমিন খেয়েছি, মোমো খেয়েছি, এগ রোল খেয়েছি। তো সব খেয়ে পেট একদম ভরা আছে, খিদে নেই বললেই চলে। তবুও কি করি দেখি, রান্নাঘরে গিয়ে দেখি। সেদ্ধ ভাত তো আমি খেতে পারবো না মনে হচ্ছে, সেদ্ধ ভাত আমি খেতে পারি না, তবুও দেখি ঘি দিয়ে যদি খেতে পারি, বেগুন ভাজা করি নাকি। তো চলো এখন রান্নাঘরে যাই। এখন সাড়ে আটটার মতো বেজে গেছে, এখন রান্নাঘরে যেতেই হবে, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। তো চলো রান্নাঘরে গিয়ে দেখি। আর ওই যে আমার দুই কন্যা দেখো, এই দেখো এইদিকে মোবাইল দেখছে ওর বাবার, আর এইদিকে টিভি চলছে। টিভিটাকে বন্ধ করে দিই, টিভিটা বন্ধ করে দিলাম, আর ওরা মোবাইল দেখছে, আমি রান্না করেছি। আর ছোট মেয়েকে মোজা আর সোয়েটারটা পরিয়ে দিয়ে তারপরে যাবো। তো চলো।
হাই, এই যে দেখো আমি খিচুড়ি করবো দেখে প্রেশার কুকারে আমি খিচুড়ি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন এটা আমি এই কড়াইয়ের মধ্যে সম্বার দিয়ে নিব। তো চলো রাতে ডিনার হবে আজকে খিচুড়ি। তো চলো খিচুড়িটা সম্বার দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি বা শেয়ার করছি।
হাই ফ্রেন্ডস, এই যে আমাদের ডিনার রেডি, খিচুড়ি আর পেঁয়াজ, আর ওই ঘরে আছে একটা তরকারি, সেটা হলো শুকনো মাছের চাটনি, দুপুরে যে করেছিলাম সেটাই রয়ে গেছে। আর এই দেখো এটা আমার বরের, এটা আমার, এটা আমার বড় মেয়ের, আর এটা আমার ছোট মেয়ের। ঝাল কম দিয়ে বানিয়েছি, তাহলে সবাই খেতে পারবো। আর ওই যে লঙ্কা, শুকনো লঙ্কা দিয়েছি, আমার বরের থালার মধ্যে দিয়ে দিয়েছি, আমার বর চিটকে চিটকে খাবে। তো চলো এখন আমরা ডিনারটা করে নিই, এখন রাত পৌনে দশটা বাজে।
তো বন্ধুরা চলো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হবে কালকে আবার নতুন এক ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা, এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাতে যখনই আমি ভিডিও আপলোড করবো নোটিফিকেশনটি সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। Good night, tata.